স্বাগতম পোস্ট অফিস গাইড বাংলা চ্যানেলে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র স্ট্যাম্প সংগ্রহকারীদের জন্য নয়, বরং প্রতিটি কৌতূহলী মন, প্রতিটি স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং ইতিহাস, শিল্প আর সংস্কৃতির প্রতি ভালোবাসা রাখেন এমন প্রতিটি বাঙালির জন্য। আপনাদের জানাবো এক অসাধারণ সুযোগের কথা, BONGOPEX two thousand twenty five, পশ্চিমবঙ্গের অন্যতম বড় ফিলাটেলিক প্রদর্শনী, যা আয়োজন করছে ইন্ডিয়া পোস্ট। আজ আমরা কথা বলবো BONGOPEX two নিয়ে। এটি শুধু একটি প্রদর্শনী নয়, এটি এক বিশাল জ্ঞানের মেলা, এক অনন্য অভিজ্ঞতা। BONGOPEX হল একটি স্টেট লেভেল ফিলাটেলিক এক্সিবিশন, যেখানে ডাকটিকিট, পোস্টাল কভার এবং বিশ্বের নানা দেশের ফিলাটেলিক সংগ্রহ প্রদর্শিত হবে। এই আয়োজনটি হচ্ছে চোদ্দ থেকে সতেরো নভেম্বর দু কলকাতার Science City তে। BONGOPEX দু আসলে কি? সহজ বাংলায় বলতে গেলে এটি পশ্চিমবঙ্গ রাজ্যস্তরের সবচেয়ে বড় ডাকটিকিট ও ফিলাটেলিক সংগ্রহশালার প্রদর্শনী। এখানে জমা হবে পুরো বিশ্বের চারশোটিরও বেশি ফ্রেম ভর্তি ডাকটিকিট ও ফিলাটেলিক সামগ্রী। ভাবতে পারছেন, এক জায়গায় আপনি দেখতে পাবেন পৃথিবীর নানা প্রান্তের ইতিহাস, সংস্কৃতি, বিখ্যাত ব্যক্তিত্ব, বিলুপ্ত প্রাণী, বিরল শিল্পকর্ম, সবকিছুই স্ট্যাম্পের ছোট্ট ক্যানভাসে আঁকা। আর হ্যাঁ, এই প্রদর্শনী শুধু বড়দের জন্য নয়, স্কুলের ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা আকর্ষণ। থাকছে এক্সাইটিং ইভেন্ট এবং কন্টেস্ট, যেখানে তোমরা শুধু দেখতেই পারবে না, অংশও নিতে পারবে বিভিন্ন প্রতিযোগিতায়। নতুন কিছু শেখা, প্রতিযোগিতায় নামা এবং হয়তো বড় একটা পুরস্কার জিতেও নেওয়া, সবকিছুরই সুযোগ পাবে তোমরা। তাই বাবা মা কিংবা টিচারদের বলো, এই ইভেন্টটা মিস করা চলবে না। স্কুল ছাত্রছাত্রীদের জন্য থাকছে নানা প্রতিযোগিতা, কুইজ এবং শেখার সুযোগ, কিভাবে একটা ছোট্ট ডাকটিকিট আমাদের ইতিহাস, সংস্কৃতি আর বিজ্ঞানকে ধারণ করে। এই প্রদর্শনী সবার জন্য উন্মুক্ত। চিঠি, স্ট্যাম্প বা ইতিহাস ভালোবাসেন এমন যে কেউ যেতে পারেন। সবচেয়ে বড় বিষয় হল, প্রবেশ একদম ফ্রি। যারা এই প্রদর্শনী সম্পর্কে আরও জানতে চান, তারা ভিজিট করতে পারেন অফিসিয়াল ওয়েবসাইটে W W W dot BONGOPEX twenty twenty five dot com. India post শুধু চিঠি বা পার্সেল নয়, আমাদের ইতিহাস ও সংস্কৃতির ধারকও। এই ধরনের প্রদর্শনীর মাধ্যমে নতুন প্রজন্ম জানতে পারে কিভাবে ডাক বিভাগ দেশের ঐতিহ্য রক্ষা করছে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলোতে। কোথায় হচ্ছে এই মহাযজ্ঞ? কলকাতার অত্যাধুনিক এবং বিশাল Science City তে। কখন হচ্ছে? দু হাজার পঁচিশ সালের চোদ্দই থেকে সতেরোই নভেম্বর, অর্থাৎ চার দিন ধরে চলবে এই উৎসব। ডায়েরিতে তারিখটা এখনই নোট করে রাখুন, না হলে পরে আফসোস করবেন। এবং সবচেয়ে মজার খবরটা কি জানেন? এই সমস্ত কিছুর জন্য এন্ট্রি একদম ফ্রি। হ্যাঁ, ঠিক শুনেছেন, বিনামূল্যে আপনি ঢুকে পড়তে পারেন জ্ঞানের এই অফুরন্ত ভাণ্ডারে। তাই কি বলবেন, পরিবার, বন্ধুবান্ধব সবার সঙ্গে প্ল্যান করে ফেলুন, একদিন ঘুরে আসতেই পারেন Science City চোদ্দ থেকে সতেরোই নভেম্বরের মধ্যে।
ইতিহাসের সাক্ষী হয়ে থাকা এই ছোট্ট শিল্পকর্মগুলো দেখার এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনারা যদি ডাক বিভাগ, ফিলাটেলি বা ইন্ডিয়া পোস্টের এই ধরনের উদ্যোগ সম্পর্কে আরও জানতে চান, তাহলে লাইক করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আপনি মিস না করেন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যারা এই ইভেন্ট সম্পর্কে জানেন না। ধন্যবাদ।